সুপ্রিয় দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আমরা আপুর সাথে সরাসরি কথা বলবো, সরাসরি আপুর কাছ থেকে জানতে চাইবো যে উনি আসলে কি বলতে চায়, কেন বা এই প্রতিবেদন আসছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু জোরে কথা বলেন।
জি বলতেছি, বলেন।
কি নাম আপনার?
আমার নাম নদী।
নদী আপু, কেন আসছেন এই ভিডিওর সামনে?
আমার ছোট একটা ভাই আছে আর আমার আম্মু অসুস্থ, তার জন্য আমি প্রতিবেদন আসতেছি যে আমার ভাইটাকে নিয়ে আমি অনেক অসুবিধার ভিতরে আছি। আমার আম্মু অসুস্থ, কাজ কাম করতে পারে না, তার জন্য আমি এখন সেলাইয়ের কাজ করতেছি। আমার একটা সেলাই মেশিন লাগবো আর আমার বিয়ে শাদী বসতে হবে। একলা বুড়া হোক আর জোয়ান হোক সমস্যা নেই, তাতে কোনো সমস্যা নেই। যে কোনো বয়স হয় না কেন সমস্যা নেই।
বাসা কোথায় আপনার? বাসা কোথায়, মানে দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নরসিংদী।
নরসিংদীতে থাকেন? আপনি নরসিংদীতে থাকেন?
জি জি।
আচ্ছা, আপুর কি বিয়ে হয়েছে আগে?
জি না।
আচ্ছা, আপুর বয়স কত?
আমার বয়স 18।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন উনি আসলে বিয়ে বসতে আসছে এবং মনের একজন মানুষ চাচ্ছে। আপনারা সকল তথ্য নিতে পারবেন, যাচাই বাছাই করতে পারবেন, কল দিতে পারবেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে সেটাও করতে পারবেন আপনি।
জি জি।
আর আপনাকে এই জন্য কি করতে হবে, স্ক্রিনে দেওয়া একটা নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা ফোন দিলে আপনারা সকল তথ্যগুলো তার থেকে শুনতে পারবেন, জানতে পারবেন। এবং যিনি আপনার সাথে কথা বলবে রেগুলার, তিনাকে আপনি সকল প্রকার তথ্য দিয়ে সহযোগিতা করতে পারবেন বা সকল তথ্যগুলো তার থেকে নিতে পারবেন। তা আপু, শুনতে চাই আপনার মুখে যে আপনার পড়াশোনা কতটুকু আছে?
5 পর্যন্ত লেখাপড়া করেছি।
5 পর্যন্ত লেখাপড়া করেছেন?
জি।
এখন মনের মানুষ যদি আপনাকে অপেক্ষা করতে বলে, করবেন?
জি জি জি।
আচ্ছা, এই যে আপনি আমাকে একটা নাম্বার আর ছবি দিচ্ছেন, এগুলো কার?
এটা আমার ছবি।
সবসময় পাওয়া যাবে আপনাকে?
জি জি জি, এই নাম্বারটা আমার।
এই নাম্বারটা আপনার, ছবিটাও আপনার?
জি জি জি।
প্রিয় দর্শক, এই নাম্বারটা ওনার, ছবিটা ওনার। অর্থাৎ কথা হচ্ছে আপনারা ফোন দিলে ওনার সাথে কথা বলতে পারবেন এবং তার থেকে তার নিজের ব্যক্তিগত সকল তথ্য নিতে পারবেন, যাচাই বাছাই করতে পারবেন, কথাও বলতে পারবেন। বাকি কথাগুলো তাহলে তার সাথে বলে নিয়েন। আল্লাহ হাফেজ। ওকে আপু, নদী আপু, আর কিছু বলবেন আপনি?
জি জি না, আর কিছু বলবো না।